সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে এখনই বিদায় বলছেন অনেকেই, কিন্তু রবার্তো মার্টিনেজ আপাতত তেমন কোনো সম্ভাবনা দেখছেন না। পর্তুগালের এই কোচের মতে, জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলে ফেলেননি cristiano ronaldo. হামবুর্গে গতকাল রাতে ফ্রান্সের কাছে টাই ব্রেকারে 5-3 ব্যবধানে হেরে ইউরোর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে পর্তুগাল। এই ম্যাচই পর্তুগালের হয়ে 39 বছর বয়সী রোনালদোর শেষ ম্যাচ। আগেভাগেই এমন কিছু ভেবে নিতে নিষেধ করলেন পর্তুগাল কোচ মার্টিনেজ। নির্ধারিত সময়ে গোলশূন্য ব্যবধানে সমতায় ছিল ফ্রান্স এবং পর্তুগাল। অতিরিক্ত সময়ে গোলের দারুণ সুযোগ নষ্ট করা ronaldo অবশ্য পর্তুগালের হয়ে ট্রাই ব্রেকারে প্রথম শটে লক্ষ্য ভেদ করেন। সংবাদ সম্মেলনে মার্টিনেজের কাছে জানতে চাওয়া হয়েছিল পর্তুগালের হয়ে এটাই রোনালদোর শেষ ম্যাচ কিনা। পর্তুগাল কোচ বলেছেন, ম্যাচ শেষ হওয়ার পরপরই এটা নিয়ে কথা বলাটা একটু আগে ভাগেই হয়ে যায় এবং ব্যক্তিগত পর্যায় থেকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। পর্তুগালের হয়ে 212 ম্যাচে 130 গোল করেছেন ronaldo. আন্তর্জাতিক football এ তার বেশি গোল কেউ করতে পারেননি, বেশি ম্যাচেও কেউ খেলেনি। তবে জার্মানিতে এবার ইউরোয় নিজের হারানো সময় ফিরিয়ে আনতে পারেননি ronaldo. টাইব্রেকারে ছাড়া লক্ষ্যভেদ করতে পারেননি। বড় মাপের আন্তর্জাতিক টুর্নামেন্টে এবারই প্রথম গোলহীন থেকেই বিদায় নিলেন ronaldo. শুধু কি তাই, ইউরোয় এক আসরে সর্বোচ্চ সংখ্যক শট নিয়েও গোল না পাওয়ার অনাকাঙ্ক্ষিত রেকর্ডে যৌথভাবে ভাগও বসিয়েছেন ronaldo. 10টি শট নিয়ে একটি গোলও পাননি ronaldo. পর্তুগালের হয়ে 9 ম্যাচে গোল বঞ্চিত। তবে ফ্রান্সের বিপক্ষে দারুণ এক সুযোগ নষ্ট করেছেন অতিরিক্ত সময়। ফ্রান্সিসকো কনসেইকাওয়ের কাট ব্যাক পেয়েছিলেন বক্সের মধ্যে, সুবর্ণ সুযোগ বুঝেও গোল করতে পারেননি, ক্রসবারের উপর দিয়ে মেরেছেন।